হ্যালো প্রিয় ব্যবসায়ীরা, আপনার সাথে প্রকল্প GURU.Markets। আমরা কর্পোরেশনের সাধারণ তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজন হলে এটি একটি স্টপ স্থাপন করা সম্ভব। আমরা আপনাকে প্রশ্নে থাকা প্রতিষ্ঠানের প্রতিটি পরামিতি আরও সাবধানে বিবেচনা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা কোম্পানির প্রধান সূচকগুলি দেখব। Rio Tinto plc ADR, ticker RIO। এই পর্যালোচনাটি 13 এপ্রিল 2025 এর তথ্য ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets corporation Rio Tinto plc ADR উপশ্রেণীর অন্তর্গত। মিথাল খলর 47টি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখব। কোম্পানির জন্য মোট 10 পয়েন্টের মধ্যে 5। উপশ্রেণীর গড় স্কোর হল 1 1 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র স্টক মার্কেটের মধ্যে, নোট করুন যে সমগ্র স্টক মার্কেটের জন্য গড় স্কোর হল 1 9 পয়েন্ট। কোম্পানির জন্য একটি 5 পয়েন্ট রেটিং বিরুদ্ধে Rio Tinto Group. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Rio Tinto plc ADR এবং উপশ্রেণী শেয়ার। আমরা গত 1-2 মাসের স্টক ধরে দেখতে পাই Rio Tinto Group -14.5% পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে -205%। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন Rio Tinto plc ADR মূল্য 7127 বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল 368 বিলিয়ন। Rio Tinto plc ADR 19348 শতাংশের শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং এটি উপশ্রেণীর বড় কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক 4262 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল 161 বিলিয়ন। Rio Tinto plc ADR 26552 শতাংশের একটি অংশ গঠন করে। বিনিময়ের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ Rio Tinto Group সাবক্যাটাগরিতে বিনিময় মূল্য নির্ধারণের ক্ষেত্রে 19348%।
ব্যালেন্স শিটের মূলধন ২6552%, যা বিনিময় মূল্যের শেয়ারের চেয়ে ৩.৭% বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। অধ্যয়নের অধীনে কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ ১০৬৫২ বিলিয়ন। বইয়ের মূলধনের ঋণের পরিমাণ মূলধনের ২.৫%। কোম্পানির ঋণের জন্য স্কোর ভালো, ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যতার মুনাফা ৬.২ ১৩১ এর সাবক্যাটাগরির গড় সহ, এটি সাবক্যাটাগরির গড় থেকে ৫.৩% কম। কোম্পানির স্টক মার্কেট মূল্যের মূল্যায়ন সাবক্যাটাগরির কোম্পানির সাথে তুলনা করে এর মুনাফা খুব ভালো, ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ১১৪৯২ মিলিয়ন। আগামী ১-২ মাসের জন্য প্রত্যাশিত আয় ৭৯৮৩ মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় ৩.০৫% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকগুলির মূল্যায়ন সহনীয়, বিযোগ ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ১.৩। উপশ্রেণীর গড় হল ১.৮, যা উপশ্রেণীর গড় থেকে ২.৮% কম। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকগুলির সাথে কোম্পানির স্টক মূল্যের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসে রাজস্ব ছিল ৫৩৩৮০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব ৩৭০৮০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় ৩.১% কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎবাণীকৃত ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের মূল্যায়ন সহনীয়, বিযোগ ০.৫ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল ২.১৫%, যার উপশ্রেণীর গড় ১.৪১%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৭.৪%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ৩.১৮৪৪%।
এটি বাজার মূলধন শেয়ারের ৬.৫% বৃদ্ধি। এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে Rio Tinto এদো, বরং অবমূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ১১৯৬ হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীতে ১৯৬৯ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৩.৯৩%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ হল ১৯২৯ হাজার। উপশ্রেণীর জন্য গড় হল ১৫০৬ হাজার ডলার। এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ২.৮%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় ৮৯৬ হাজার। উপশ্রেণী দ্বারা ১০৬৯ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১.৯%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি রাজস্বের অনুমান সহনীয় ০ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি ০.৬%-এর জন্য, যার উপশ্রেণীর গড় ২.৯%। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI ১.৪ কোম্পানির জন্য ৪.২%-এর একটি স্তর দেখায় Rio Tinto এদো, যেখানে উপশ্রেণীতে RSI স্তর ১.৪ ৪.৪%। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিগুলি কোম্পানির শেয়ারের মতো একইভাবে উদ্ধৃত করা হয় Rio Tinto এদো। কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় ৫৬৮৭। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় ৮২৩৪। বর্তমান অনুমান এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় ৪-৫%। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা উপলব্ধ। পিন করা মন্তব্যে এটির একটি লিঙ্ক। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক।
কোম্পানি বিশ্লেষণের ফলে Rio Tinto Group stock মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 5686 মূল্যে কেনার জন্য একটি অর্ডার খুলুন। কোম্পানির তুলনামূলকভাবে উচ্চ মূল্যায়নের কারণে অর্ডারটি খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়ন একটি মূল্যায়ন মডেলের উপর ভিত্তি করে, আকিমের সূচক। টেক প্রফিট 6088 এ সেট করা হয়েছে। স্টপ লস 5284 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে 13 মে 2025 তারিখে বিনিময় অধিবেশনের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বাধীনভাবে বন্ধ হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার লজম একটি ভারসাম্যহীন বিক্রয় বাণিজ্য হয়ে উঠবে। একটি ভারসাম্যমূলক আদেশের একটি ভিডিও এই চ্যানেলে ইতিমধ্যে প্রকাশিত হবে বা প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার সময় প্রধান বা ভারসাম্যপূর্ণ। বিপরীত আদেশ প্রকৃত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং সহায়তা সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।